এবং দেখতে পাচ্ছেন এখন আমার এখানে টাইম রয়েছে 9:15, অর্থাৎ আমাকে এখানে 9:15 দিতে হবে। এখন আমাকে কি করতে হবে, 0915 দেওয়ার সাথে সাথে আমার কিন্তু ইউটিউব খুলে গেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে। এরকমটা হয় আপনার ফোনে যে কয়টা বাজবে সেই কয়টা আপনি যখনই দেবেন তখনই আপনার লক খুলে যাবে। তো তাহলে কেমন হবে, তাই না? তো চলুন আজকের ভিডিওটি আপনাদের দেখাচ্ছি। প্রথমে আমি অ্যাপটি ওপেন করব। অ্যাপটি কীভাবে ডাউনলোড করবেন আমি ভিডিও শেষে বলে দেবো। প্রথমে অ্যাপটি ওপেন করলে এরকম একটা লক দেখাবে। এখান থেকে আপনার একটা পছন্দের লক আপনি দিয়ে দেবেন 4 সংখ্যার। এখান থেকে আমি 1 2 3 4 দিয়ে দিলাম আপনাদের দেখানোর ক্ষেত্রে। এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করলে এরকম চলে আসবে। আবার ওই লকটি আমাকে দিতে হবে। দেওয়ার পর টিক অপশনে ক্লিক করব। সাথে সাথে এরকম চলে আসবে, অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করলে কিন্তু অ্যাপটির যে ইন্টারফেস রয়েছে সেটা আপনার সামনে কিন্তু এইভাবে ওপেন হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এরকম চলে আসবে। এখান থেকে সেটিং দেখতে পাচ্ছেন, সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে এখানে আপনাদের একটি কাজ করতে হবে, সেই কাজটি হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট। এখানে দেখতে পাচ্ছেন লক টাইপ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন লেখা আছে আওয়ার্স অ্যান্ড মিনিটস পিন, এখানে আপনারা টাচ করবেন। তো আমি এখানে টাচ করে দিলাম, ব্যাস আমার কিন্তু 100% কাজ কমপ্লিট। এবার আরেকটু কাজ বাকি রয়েছে, সেটা আপনাদের দেখাচ্ছি। এখান থেকে জাস্ট ব্যাক করবেন। ব্যাক করে দিলে একটা অ্যাড দেখাতে পারে, একটু ওয়েট করবেন। তো ওয়েট করলে কিন্তু আপনাদের কিন্তু সাথে সাথে অ্যাপটি আবার ওপেন হয়ে যাবে। তো আমি ওপেন করে নিচ্ছি, এখান থেকে দেখতে পাচ্ছেন। এবার আমি দেখতে পাচ্ছেন এখানে আপনার ফোনে যত অ্যাপ রয়েছে সব অ্যাপগুলো কিন্তু এইভাবে শো করবে। এবার কোন কোন অ্যাপগুলো আপনি লক করতে চাইছেন, অর্থাৎ আপনার যে ঘড়ির টাইমটা থাকবে সেই টাইম অনুযায়ী আপনি লক করতে পারবেন। তো আমি এখান থেকে দেখানোর ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে ইউটিউব রয়েছে, ইউটিউবে আমি টাচ করব। টাচ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইউটিউবটি কিন্তু লক হয়ে গেছে। এরপরে ওয়াইটি স্টুডিও, এর উপর আমি লক করবো, এটা কিন্তু লক হয়ে গেছে। অর্থাৎ আপনার ফোনে যত অ্যাপ রয়েছে সব এখানে শো করবে, আপনি যেটা চাইছেন সেটা এখান থেকে লক করতে পারবেন। তো আমি এখান থেকে জাস্ট দুটো আপনাদের দেখানোর ক্ষেত্রে করে নিলাম। জাস্ট আমি এখান থেকে বেরিয়ে এটাকে আমি ক্লিয়ার করে দিলাম। ক্লিয়ার করে দেওয়ার পরে আমি সরাসরি চলে যাব আমার ইউটিউবে। ইউটিউবে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে পিন চাইছে এবং দেখতে পাচ্ছেন এখন আমার এখানে টাইম রয়েছে 9:15, অর্থাৎ আমাকে এখানে 9:15 দিতে হবে। এখন আমাকে কি করতে হবে, 0915 দেওয়ার সাথে সাথে আমার কিন্তু ইউটিউব খুলে গেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে। আমি যখনই এখান থেকে ব্যাক করব, দেখুন আমি ক্লিয়ার করে দিয়েছি। আবার আপনাদের দেখাচ্ছি একবার, আমি ইউটিউবে ক্লিক করব, সাথে সাথে কিন্তু আপনার লক দেখাবে। জাস্ট এখন কটা বাজে, 9:15 দেখতেই পাচ্ছেন। এখান থেকে আমি 0915 দিয়ে দেবো, সাথে সাথে আমার ইউটিউব খুলে যাবে। তো এইভাবে করে কিন্তু আপনি করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন ওয়াইটি স্টুডিওতে আমি ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন ওয়াইটি স্টুডিও রয়েছে। তো ওয়াইটি স্টুডিওতে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এরকম চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু 09 অর্থাৎ 9:15 বাজে। এখন আমি 9:15 যখনই দিয়ে দেবো সাথে সাথে আমার কিন্তু ওয়াইটি স্টুডিও খুলে যাবে। এবং যারা এখনও এই IPM tech চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, IPM tech চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। বিভিন্ন রকম নতুন নতুন কিন্তু আমরা কিন্তু ভিডিও দিয়ে থাকি, আপনাদের নিত্য নতুন দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে। এটা দেখে কিন্তু আপনারা বিভিন্ন রকম কাজ শিখতে পারবেন। ডাউনলোড করার জন্য চলে যেতে হবে আপনাদের প্লে স্টোরে। আমি প্লে স্টোরে সরাসরি চলে যাব। প্লে স্টোরে গিয়ে এখানে আমরা লিখব ultra lock, ULTRA আর ultra lock লিখে যখনই সার্চ করব সাথে সাথে কিন্তু আমাদের দুটো অ্যাপ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন নিচের যে অ্যাপটি রয়েছে, আমি লোগো বড় করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের ডাউনলোড করতে সুবিধা হয়। দেখতে পাচ্ছেন এই হচ্ছে লোগো। এই অ্যাপটি ইনস্টল করে জাস্ট আপনারা সমস্ত রকম অ্যাপ, ভিডিও যা কিছু বলেন না কিন্তু সবই কিন্তু আপনি এখান থেকে করে নিতে পারবেন আপনার।